বিয়ের সময় ওটা বিয়েরও পারফেক্ট টাইম ছিল না এবং আমি যখন বাচ্চাটা নিয়েছি এসেছি তখনো পারফেক্ট টাইম ছিল না বাট তার মাঝখানে অনেক কিছুই হয় তো আমার এলোমেলো বা ঝামেলা হয়ে গেছে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়েকে খুব পজিটিভ এবং সম্মানের সাথে দেখতে হলে তাকে সেই সম্মানের জায়গাটা তৈরি করতে হয় আমরা আপনার কাছে সেটাই শুনতে চাই যে বিয়ে নিয়ে আসলে অরিজিনাল এখন না আজকেও না কালকেও না হয়তোবা কখন হবে আমি নিজেও জানি তবে পরিকল্পনা হচ্ছে এই ব্যাপারে আমারও মত আছে এটা হচ্ছে আসলে তাহলে আপনি প্রয়োজনটা বোধ করেন যে এই মুহূর্তে একটা বিয়ে হলে আপনার মানে আমার একটা সেটেল লাইফ দরকার দ্যাটস ইট এখানে আমরা আরেকটা বিষয় আলোচনায় আনবো আপনি একটু আগে বলছিলেন যে আপনার যখন আপনি বিয়ে হয় সেটা আপনার বিয়ের মানে পারফেক্ট টাইম ছিল না আপনার একজন মানে যথেষ্ট চেনা জানা এবং ভালো বন্ধু ছিলেন সাকিব খান তো অনেকটা সময় নিজেদের ভেতরে চেনা জানার মধ্যে থেকে আপনারা বিয়েটা করেছিলেন খুব একটা চেনা জানাও ছিল না একটা সিনেমা করেছিলাম একটা সিনেমার পরেই আসলে আমি এসএসসি পর পর সিনেমায় ঢুকি অনেক ছোট ছিলাম আর সেই জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্ট ডিসিশনটা দিতে পারিনি এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল সো ওই জন্য বিয়েটা হয়েছে আজকে আপনার কাছ থেকে আমি একটু স্পষ্ট করে জানতে চাই যে বিয়েটা আসলে কেন টিকে নেই আপনার সংসারটা কেন সুখে মানে এটার কারণটা হঠাৎ করে কি এটার কারণটাই হচ্ছে বাচ্চা কারণ আমার যখন আমার বেবি কনসেপ্ট করে তখন বিগত তিনবার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে আপনারা সবাই শুনেছিলেন তো এইবারটা আসলে ডক্টরের জায়গা থেকে খুব পজিটিভলি আমাকে সাইনিং দেখাচ্ছিল না তো আমার কাছে মনে হয়েছে আসল আমি তো একটা মেয়ে বেলা শেষে আমি নায়িকা আজকে আছি কালকে থাকবো না বাট আমি তো একটা মেয়ে আমার তো একটা পরিচয় হওয়া দরকার আর মেয়ের বড় পরিচয় সে একজন মা তো ওই জায়গা থেকে আমি যখন ফিল তখন আমার বাচ্চাকে নেওয়া সংসার বা কোনো কিছু এটা ইম্পর্টেন্স আমার কাছে তখন হয়নি আর সবচেয়ে বড় কথা একটি বাচ্চা একটি জীবন এটা একটা মা ফিল করতে পারে সেই অনুভূতি থেকে আমি অরিজিনাল বাস্তবতা তার সাথে শেয়ার করেছি এবং সে তার কমিটমেন্ট রেখেছে এবং সেটা সে করেছে বিকজ সে আমাকে দুটা ডিসিশন দিয়েছিল হয় বেবি আদারওয়াইজ ডিভোর্স তো আমি বলছি ডিভোর্স বাট নট বেবি বেবি কে মিস করতে পারবো না তা আমার কমিটমেন্ট আমি রেখেছি তার কমিটমেন্ট সে রেখেছে আপনি যখন ছেলে নিয়ে প্রকাশ এলেন তখন আরো কিছু বিষয় প্রকাশে চলে এসেছিল সেটা যে আপনারা দুজনেই নাকি পরকিয়া জড়িত ছিলেন আপনার হাজবেন্ড বলেছে যে আপনি অন্য কোনো নারীর সাথে আপনার সম্পর্ক ছিল আবার আপনিও বলেছেন আপনার হাজব্যান্ড অন্য নায়িকার সাথে তার সম্পর্ক আছে অনেকের প্রতি দুর্বল তো পরকে এই ব্যাপারটা কি শুধু অভিযোগ করার জন্যই বলা নাকি এর কোনো সত্যতা ছিল এটা একটু জানতে চাই আমি কোনো কিছু ওইভাবে ইন্টিগ্রেট করে বলতে চাই না আদৌকে কার সাথে জড়ানো আছে এটা পৃথিবীর মানুষ দেখছে না আমি একজনের ব্যাপারে গুজব কখনোই বলবো না যদি গুজব হতো তাহলে অনেক কিছু স্পষ্ট হয়তো বা গুজবের কাতারে চলে যেত বাট অনেক কিছু হয়তো তার ক্ষেত্রে সত্যি আমার ক্ষেত্রে সত্যি নয় কারণ আমি কিন্তু যাকে কমিটমেন্ট দিয়ে পৃথিবীতে এনেছি সেই কমিটমেন্ট কিন্তু আমি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করছি কারণ আমি একজনকে কথা দিয়েছিলাম যে তোমাকে পৃথিবীতে আমি জন্ম দিব পৃথিবীর আলোও দেখাবো তোমাকে একটা সুন্দর পরিচয় দিব এই তিনটা স্টেপ শেষ হওয়ার পর সবচেয়ে বড় দায়িত্ব হয়ে পড়েছে যে আমার এখন তাকে সুন্দর ভাবে মানুষ করা সেটা আমি করছি বাট আমাকে নিয়ে যেসব ছড়ানো হয়েছে এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গুজব কারণ এ ধরনের চিন্তাধারা আমার মাথায় নেই এগুলো থাকলে আমি কখন বাচ্চা পালবো কখন আমি নিজেকে সুন্দর করব বা কখন আমি সব দিক থেকে পারফেক্ট টাইমিং দিব তখন তো আমার সময়টা ভাগ হয়ে যাবে সো যেটা আমাকে নিয়ে ছড়ানো হয়েছিল এটা টোটালি গুজব আর তাকে নিয়ে যেটা ছড়ানো হয়েছিল এটা আমি মনে করি এটা সত্যি কারণ লাস্ট এক থেকে দেড় বছর বাচ্চার কোনো খরচ বাচ্চাকে দেখা বা বাচ্চার যে দায় সেটা কোনোটাই সে করছে না বলতে যাচ্ছিলাম যে ডিভোর্স হওয়ার পরে আসলে ছেলের ব্যাপারগুলো ছেলের দায়িত্বগুলো আপনারা কিভাবে ভাগাভাগি করছেন না ভাগাভাগি বললে টোটালটা ভুল হবে বলে যে টোটাল ভাগটাই আমার ভাগাভাগি তার মধ্যে কিছুই পড়ছে না সে সব জায়গায় যেটা করে ম্যাক্সিমাম সময় সে সবিজের মানুষ তো অলওয়েজ শো আপ করতে পছন্দ করে তো তারই একটি বহি প্রকাশ যখন ছেলের আমার বার্থডে হলো তখন একটি পরিচিত সাংবাদিক নিয়ে হঠাৎ করে আমার বাসার নিচে হাজির অর্থাৎ এই যে এই বছরের সাতাশে সেপ্টেম্বর যে আমার ছেলের বার্থডে আমি একটু ছোট করেই করলাম তো ওই জায়গায় এসে হাজির সে একটা স্বর্ণের চেন একটা স্বর্ণের ব্রেসলেট দিয়ে আমি ভেবেছি আমেরিকা যাবে হয়তো